দুর্নীতি দমন কমিশন থেকে কোনো মামলা রুজু হলে এবং মামলা পরবর্তীকালীন সময়ে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করা হলে সংশ্লিষ্ট সকল দপ্তরকে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি যেই দপ্তরে কর্মরত আছেন তাদের নিয়োগকারী কর্তৃপক্ষকে এ বিষয়ে অবহিত করা হয়ে থাকে।
ব্যবস্থাটা কি হবে?
যদি এ ধরনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ এসে থাকে যে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করার পরেও কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে বা তিনি তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় নাই, এ ধরনের কোনো বিষয় যদি সুনির্দিষ্টভাবে আপনারা আমাদেরকে অবহিত করেন তাহলে আমরা সেই বিষয়টা পর্যালোচনা করে দেখা যেতে পারে।
মামলার আসামি মামলার আসামি
মামলা তদন্তাধীন যদি কোনো বিষয় থাকে, আসলে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল না করা পর্যন্ত এ বিষয়ে আমরা শুধু প্রাথমিক যে তথ্য বিবরণী অর্থাৎ মামলা রুজু হয়েছে এই বিষয়টা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করা হয়। কিন্তু তদন্ত শেষে যদি চার্জশিট দাখিল করা হয় সেই ক্ষেত্রে কিন্তু মানে বাধ্যতামূলক হয়ে যায় তাকে আপনার সাময়িক বরখাস্ত করা এবং তার বিরুদ্ধে তাকে তখন আর পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ থাকে না। যদি এই ধরনের কিছু সুনির্দিষ্টভাবে যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কি ধরনের আইনে কি যে সুযোগ, যে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে সেগুলি আমরা বিশেষ করে এই ধরনের ক্ষেত্রে যদি ইচ্ছাকৃতভাবে আপনার প্রশাসনিক কোনো ব্যবস্থা তারা যদি না নিয়ে থাকে, সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের এখানে সুযোগ আছে। সাধারণত আমরা এই পর্যন্ত আমাদের কাছে কোনো পদোন্নতির ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের থেকে ক্লিয়ারেন্স নেওয়া হয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ থেকে আমাদের কাছে যাদেরকে পদোন্নতি দেয়া হবে বা এক্সটেনশন করা হবে এই ধরনের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের এখানে অনাপত্তিপত্র নেওয়া হয়। যদি সেখানে এই ধরনের কিছু থেকে থাকে, মামলা থেকে থাকে, আমরা কিন্তু সুনির্দিষ্টভাবে সেই ব্যক্তি বা বিষয়টা আমরা অবহিত করি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে। সুতরাং এখানে এই ধরনের মানে পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ, আচ্ছা যদি এই ধরনের কিছু থেকে থাকে আপনারা যদি আমাদেরকে সুনির্দিষ্টভাবে অবহিত করেন সেই ক্ষেত্রে বিষয়টা আমরা দেখতে পারি।
ধরেন এরপরও যদি আসলে।
আপনারা আমাদেরকে দয়া করে জানান যে মামলা থাকা সত্ত্বেও কোনো ব্যক্তিকে এই ধরনের, তো একটা বিষয় এখানে থাকে যে মামলা হলেও যতক্ষণ পর্যন্ত না তার বিরুদ্ধে আসলে তদন্ত শেষে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল না করা হয়ে থাকে তখন একটা এই ধরনের সুযোগ থাকে। কারণ এই ব্যক্তি কিন্তু তদন্ত শেষে যদি অব্যাহতি পেয়ে যান, কোনো কারণে যদি তার বিরুদ্ধে এই মামলা যদি প্রমাণিত না হয়ে থাকে তখন একটা কিন্তু এখানে একটা সুযোগ থাকে। সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তির বিষয়ে অনাপত্তিপত্র চেয়ে থাকে, আমরা কিন্তু মামলার বিষয়টা উল্লেখ করে দুর্নীতি দমন কমিশনের মামলার কথা আমরা বলছি, অন্য কোনো ফৌজদারি মামলার কথা আমরা বলছি না। ফৌজদারি মামলা, দুর্নীতি দমন কমিশনের রুজুকৃত কোনো মামলা থাকলে অবশ্যই সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করে থাকি।